কি বস ভালো তো। সো হে গাইস, আমি Ritesh and you watching my channel Chotto Romeo. আমাদের koyelroy ওরফে শ্মশানপরী আর এদিকে প্র্যাঙ্কস্টার বুবাই, দুজনের মধ্যে খুব একটু ভালোবাসা জমেছিল, মানে খুব একটু ভালোবাসা জমেছিল। তার মাঝখানে একদিন একটা মেয়ে এসে বুবাইকে বিয়ে করে নিল আর koyelroy খুবই ভেঙে পড়লো।
বেইমান তোরা, বেইমান আমি না।
বিয়েটা করে নিলাম, তোমরা শুধু বলছিলে বুবাইদা বিয়ে করো বিয়ে করো।
মানে সবকিছু ভালো ছিল, পুরো টান টান উত্তেজনা ছিল। মানে একদিক থেকে কোয়েলের কান্নার আওয়াজ আসছে ভেসে, আর একদিকে বুবাইদার ভালোবাসার পূর্ণতা, একদিকে কোয়েলের কান্নার আওয়াজ, একদিকে বুবাইদার ভালোবাসার পূর্ণতা, মানে পুরো টান টান উত্তেজনা ছিল। তার মাঝখানে ছাগলের 3 নম্বর পাড়াটা চিল্লিয়ে ওঠে, এটা নাকি PRANK ছিল।
দেখো বিয়েটা জাস্ট PRANK, Just PRANK.
কি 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 কি?
আর কত সোনা, আর কত নাটক করবে, হ্যাঁ এবার তো পথে এসো। সবই ভিউজের মায়া, সত্যি সবই ভিউজের মায়া। ওদিকে ইউএসএ আগুন লেগেছে আর এরা বিয়ে নিয়ে PRANK করছে, বাহ বহুত বড়িয়া। চলো মাথায় যখন চরম পর্যায়ে রাগ উঠিয়ে দিয়েছো, চলো খেলাটা না শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে।
আমার একটাই আফসোস,
আমি আর বুবাই একসঙ্গে খাট ভাঙতে পারলাম না। বুবাইদা নাকি নিজেকে প্র্যাঙ্কস্টার মনে করে, তো চলো কিরকম PRANK video বানাই দেখা যাক।
তোমার এমনি কি আজকে খাট আমি ভাঙবো, ওদের 20,000 টাকা আমি দিয়েছি তো, এই 40,000 টাকার খাট আমি আজকে ভেঙে যাবো। ছাড়বো না, আমার তুমি চুমু দাও।
আইনে বলা আছে যে কোনো মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে সেটা বেআইনি। আরে মরঝুটি, একটু ভালো ভিডিও বানা, না হলে পুলিশের ডান্ডা আরে তোর ওই দুটো আন্ডা দুটোই খুলে পড়ে যাবে। কি রে গায়ে লাগলো?
লাগার জন্যই বলেছি কথাটা।
চলো সেখানে শুয়ে পড়ো, আজকে হবে আমি জানি না, তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মালটাকে আজ পেয়েছি বাড়া, কাঠ ভাঙবই।
তারা আমার হেটার, হেটার আমার বেশি নেই, তবে যে কজনই আছিস তারা জানি অনেক কিছু বলবি। আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, তোদেরকে আমি বাল বলেও মুছি না।
আবে তুই কোন ঝাটের বাল বে?